আমি গরুর মাংস খাইনি খাই না

মুখ খুলেছেন সুদীপা এবার কলম ধরলেন তারিন জাহান যার কাছে গরুর মাংস রান্না শেখেন রান্নাঘরের হোস্ট আনন্দ তিনি জানান কোন পর্বে কি পদ রান্না হবে তার চিত্রনাট্য আগে থেকে ঠিক করা হয়ে যায় এই রান্নার অনুষ্ঠানকে ঘিরে যত বিতর্ক আর আমি এই বিতর্কে না চাইতে জড়িয়ে পড়লাম তিনি বলেন ঈদের সময় দর্শকদের কথা মাথায় রেখে গোমাংসের একটি পদ চূড়ান্ত করা হয়েছিল সেই অনুযায়ী আমরা দর্শকদের জন্য ওই রান্না দেখিয়েছিলাম আমি কিন্তু ওই অনুষ্ঠানের সুদীপাদিকে গোমাংস খেতে বলেছি বা আমি গোমাংস খাওয়াবো বলেছি এমন নয় আমরা খাওয়া তো দূর ছুঁয়েও দেখিনি ওই অনুষ্ঠানের ভিডিও যে দেখতে পারেন ভাইরাল ভিডিওতে কি বলেছিলেন তারিন তিনি বলেছিলেন তুমি যেহেতু গেস্ট আমি হোস্ট হিসেবে তোমাকে রান্না করে খাওয়াবো ইনফ্যাক্ট দর্শকদের রান্না করে দেখাবো গরুর মাংসের কোফতা তারিনের সাফাই কুরবানির ঈদে আমরা গোমাংসের পদ রান্না করি কিন্তু একজন অতিথিকে ঈদের সময় তো বলতে পারবো না আমি তোমাকে খাওয়াবো না তাই খাওয়াবো না কথাটা বলিনি আবার গোমাংস খাওয়াবোও বলিনি ধর্ম যার যার উৎসব সবার এই আদর্শ মেনেই বড় হয়েছেন তারিন তিনি বলেন কাউকে আঘাত করার উদ্দেশ্য কারুর ছিল না আমি গরুর মাংস তো দুরন্ত রান্নাও করিনি এমনকি ছুঁইও নি বলেছেন সুদীপা ভিডিওতে তারিনকে মাংস রান্না করতে দেখা গিয়েছে তবে রান্না শেষে হাতার মাধ্যমে গরুর মাংসের কোফতা পরিবেশনে তারিনকে সাহায্য করেন সুদীপা শো এর দ্বিতীয় ভাগে তারিনকে স্বামী কাবাব রান্না করে শেখান সুদীপা সেখানে তিনি স্পষ্ট করেন মাটনের কিমা দিয়ে এই পদ রান্না করেছেন তিনি তবে কেউ চাইলে গরুর মাংস দিয়েও এটি রান্না করতে পারেন মাটন বা ভেড়ার মাংস দিয়ে সুদীপা স্বামী কাবাব বানান মূলত রেডমিড দিয়েই এই কাবাব তৈরি হয় বলে জানান অগ্নিদেব অগ্নিদেবঘরণী শীঘ্রই মানসী সিনহার ছবির শুটিংয়ে কলকাতায় আসবেন তারিন তাকে সোশ্যাল মিডিয়ায় অনেকেই হুমকি দিচ্ছেন সেই নিয়েও উদ্বিগ্ন সঞ্চালিকা হিন্দুস্তান টাইমস বাংলার তরফে সুদীপার সঙ্গে এই নিয়ে যোগাযোগ করা হলে অভিনেত্রী জানিয়েছেন অনেক মানুষ বিতর্ক জন্ম দিতে ভালোবাসেন এর আগেও এটা দেখেছি আমি তবে তারা কেউই দেখেনি নিজের চোখে যতজন এই নিয়ে বিদ্বেষমূলক তারা জানেই না পুরো ব্যাপারটা আমি না গরুর মাংস খেয়েছি না গরুর মাংস রান্না করেছি আমি গিয়েছিলাম কুরবানির ঈদ উপলক্ষে একটি অনুষ্ঠানে বাংলাদেশে তাদের দেশের জাতীয় খাদ্যের মধ্যে পড়ে গরুর মাংস কারো ধর্মীয় রুচিতে বাধা দেওয়া আমার শিক্ষার মধ্যে নেই সুদীপা আরো বলেন আমি যদি নিজের ধর্মকে সম্মান করি তাহলে অন্যের ধর্মাচরণে বাধা দিতে পারি না এটা আমার মত আমার সামনে তারিন জাহান একটি রান্না করেন যিনি বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী বর্তমানে টলিউডেও কাজ করছেন উনি প্রথমে বলেন আজ আমি তোমার জন্য বানাবো গরুর মাংস মুহূর্তেই নিজেকে শুধরে নিয়ে বলেন দর্শকদের রান্না করে দেখাবো গরুর মাংসের কোফতা এটা তারিনের ভুল হয়ে থাকতে পারে আমি কিন্তু চুপ করেছিলাম উত্তর দেয়নি